তো গাইজ, আজকের ভিডিওতে আমরা জানবো Cosvate Gm cream সম্পর্কে। কারণ Cosvate Gm ক্রিমের সঠিক কি কাজ রয়েছে এবং অনেকে এই Cosvate Gm ক্রিমটা মুখে ইউজ করছে গ্রাম অঞ্চলের মেয়েরা। সেক্ষেত্রে আজকে ভিডিওটা কন্টিনিউ দেখুন, কারণ মুখে মাখলে কি সমস্যা হতে পারে বা এই Cosvate Gm ক্রিমটা কি কি কাজে ব্যবহার করা হয়ে থাকে, এটা কখন ইউজ করতে হয়, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর সম্পূর্ণ ডিটেলস রিভিউ যদি দেখতে চান ভিডিওটি একটু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে Cosvate Gm cream, যার কম্বিনেশন রয়েছে clobetasol gentamicin miconazole nitrate cream, যেটা আমাদের কাছে রয়েছে 5 গ্রাম, মানে 5 গ্রামের একটা টিউবে আপনারা দেখতে পাবেন। আর এই যে ক্রিমটা আপনারা যখন পারচেস করবেন অনলাইন অথবা অফলাইন থেকে, তখন কিন্তু আপনারা এটা 20 গ্রামের টিউবে দেখতে পাবেন। আপনারা ভাবছেন যে 5 গ্রাম টিউব আবার পাওয়া যায় Cosvate Gm, এটা কিন্তু আপনারা হয়তো পাবেন না, কারণ এটা আমাদের কাছে রয়েছে ফিজিশিয়ান স্যাম্পল ফাইল, সেই জন্য এটা কিন্তু আমাদের 5 গ্রামের টিউবে রয়েছে। Cosvate Gm এই ক্রিমটা যদি আমরা ফুল কম্পোজিশন দেখি, মানে কি কি রয়েছে আপনারা দেখতে পাবেন, ক্লোবেটাসল রয়েছে 0.05%, জেন্টামাইসিন রয়েছে 0.1% এবং মাইক্রোজল রয়েছে 2.0%। Cosvate Gm এই ক্রিমটা ম্যানুফ্যাকচার বা মার্কেট করে থাকে এরিস ওয়াকানেট হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর এই ক্রিমটার মূলত কাজ কি এবং এটা কখন ইউজ করবেন চলুন দেখে নেওয়া যাক। কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ফিজিশিয়ান স্যাম্পল ফাইল রয়েছে, যেটা 5 গ্রামের আপনারা দেখতে পাচ্ছেন। আর বক্সটাকে আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদের ক্রিমটা কেমন দেখতে। বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন যে ক্রিমটা কেমন দেখতে। Cosvate Gm যে ক্রিমটা আমাদের কাছে রয়েছে 5 গ্রামের একটা টিউবে আপনারা দেখতে পাবেন। আর এই 5 গ্রাম টিউবের যে Cosvate Gm এটা আপনারা যখন পারচেস করবেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে, তখন কিন্তু আপনারা এটা 20 গ্রামের টিউবে দেখতে পাবেন, যার দাম এই মুহূর্তে রয়েছে 73 টাকা এমআরপি, হয়তো আপনারা 70 টাকায় পেয়ে যেতে পারেন। আর এই Cosvate Gm ক্রিমটার ইউজ কি রয়েছে, গ্রাম অঞ্চলের ছেলে মেয়েরা কিন্তু Cosvate Gm ক্রিমটা মুখে ইউজ করছে ফর্সা হওয়ার জন্য, কিন্তু এই ক্রিমটা কখনোই ফর্সা হওয়ার ক্রিম নয়, কারণ এখানে ক্লোবেটাসল রয়েছে, জেন্টামাইসিন, মাইক্রোজল রয়েছে, কারণ এটা সম্পূর্ণ চুলকানির জন্য ব্যবহার করা হয়ে থাকে। চুলকানি, ঘা পাচড়ার জন্য এই ক্রিমটা ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনার চুলকানি, দাঁত, এক্সিমা, ফাঙ্গাল ইনফেকশন এইসব সমস্যা থাকে, এই ক্রিমটা ইউজ করা হয়ে থাকে। আপনার শরীরের যে কোনো জায়গায় হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তবে চোখের মধ্যে, গালের মধ্যে, নাকের মধ্যে, কানের মধ্যে কিন্তু এটা ইউজ করাই যাবে না এবং মুখে কখনোই আপনারা এটা ইউজ করবেন না। যদি আপনার সমস্যা হয়ে থাকে, চুলকানির সমস্যা বা এক্সিমা, ফাঙ্গাল ইনফেকশনের সমস্যা, সেই ক্ষেত্রে আপনি মুখে রাতের বেলা একবারই করে ইউজ করতে পারবেন। আর শরীরের যে কোনো জায়গায় হলে আপনি দিনে দুবার ইউজ করতে পারেন, আর মুখের ক্ষেত্রে একবারই আপনি ইউজ করতে পারেন। তবে এটা কিন্তু ফর্সা হওয়ার জন্য নয়, কারণ ফর্সা হওয়ার জন্য যদি এই ক্রিমটা আপনি ইউজ করবেন, আস্তে আস্তে আপনার মুখের যে চামড়াটা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে পাতলা হতে থাকবে। আপনার ক্ষতিটা আপনি ডেকে আনবেন। কারণ হচ্ছে আপনি যখন রৌদ্রে যাবেন বা এটা মাখা ছেড়ে দেবেন, তখন কিন্তু আপনার মুখের বিভিন্ন রকমের সমস্যায় আপনাকে পড়তে হবে, যেমন চুলকানির সমস্যা, র্যাশের সমস্যা, আপনার মুখে স্কিন লাল হয়ে যাওয়ার মতো সমস্যা, আপনি রৌদ্রে বার হতেই পারবেন না, এমন এক সমস্যা কিন্তু চলে আসতে পারে। আপনারা কিন্তু Cosvate Gm ক্রিমটা অ্যাভয়েড করবেন, কখনোই মুখের স্কিনে লাগানোর কিন্তু সম্ভব নয় বা ফর্সা হওয়ার জন্য কখনোই কিন্তু এটা ইউজ করবেন না, কারণ এটা সম্পূর্ণ চুলকানি, ঘা, এক্সিমা, ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহার করতে পারেন। যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম, যে কোনো ট্যাবলেট, যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করে জানাবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।